আপনি কি জানেন মেসেঞ্জারে কিন্তু নতুন একটি আপডেট আসছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা মেসেঞ্জার ব্যবহার করেন, মেসেঞ্জারে কিন্তু দুর্দান্ত একটি আপডেট আসছে। এই ফিচারটা হচ্ছে প্রত্যেকেরই ভালো লাগবে। তার কারণ হচ্ছে এই আপডেটের মাধ্যমে আপনি ধরেন আপনার যে ফ্রেন্ড সার্কেলটা আছে সবাই কিন্তু দেখতে পারে। আপনি যখন হচ্ছে ডাটা চালু করেন বা ওয়াইফাই চালু করেন, আপনি যখন হচ্ছে ফেসবুকের ভিতর প্রবেশ করেন তখন কিন্তু হচ্ছে আপনার ফ্রেন্ডরা দেখতে পারে যে আপনি হচ্ছে অ্যাক্টিভে আছেন বা আপনি অনলাইনে আছেন। ওই যে সবুজ যে চিহ্নটা সেটা কিন্তু দেখায়, মানে অ্যাক্টিভ স্ট্যাটাস দেখায়। আপনি চাইলে কিন্তু হচ্ছে আপনার ইচ্ছে মতো আপনি সিলেক্ট করে দিতে পারেন, যে ফ্রেন্ডদেরকে আপনি সিলেক্ট করে রাখবেন তারাই শুধু হচ্ছে দেখতে পাবে যে আপনি অনলাইনে আছেন, এবং আদার্স আদার কেস যদি সিলেক্ট না করেন সেক্ষেত্রে আদার্স আর দেখতে পারবে না। সো এই দুর্দান্ত যে আপডেটটা, এটা আপনারা কিভাবে সেট আপ করবেন বা এই সেটিংসটা কিভাবে চালু করবেন এটা আপনাদেরকে আমি দেখাই দিব। তো গাইস, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন গাইস, অবশ্যই গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ওকে গাইস, এই সেটিংসটা আমরা সেট আপ করবো। এর জন্য প্রথমত আমরা কি করব, এখান থেকে হচ্ছে এটা কিন্তু হচ্ছে মেসেঞ্জার যে অ্যাপসটা এটাতে আপডেট আসে না, এটা কিন্তু হচ্ছে অন্য একটা জায়গায় আপডেট আসছে, ফেসবুকের ভিতরে আপডেটটা আসছে। সো এর জন্য আমরা কি করবো, এখান থেকে হচ্ছে এই যে ক্রোম ব্রাউজার যেটা, এটা আমরা সিলেক্ট করবো। আমাদের প্রত্যেকেরই মোবাইল ফোনে কিন্তু ক্রোম ব্রাউজার আছে, সো ক্রোম ব্রাউজারে প্রবেশ করব। দেন এরকম অপশন চলে আসবে। এরপর আপনাকে এখানে গুগলে আপনি যেটা সার্চ করবেন ফেসবুক লিখে সার্চ দিবেন। ফেসবুক লিখে সার্চ দেওয়ার সাথে সাথে কিন্তু হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে এখানে প্রথমে একটা ওয়েবসাইট পাবেন M dot Facebook dot com. So এরকম একটা আপনারা ওয়েবসাইট দেখতে পাবেন, এটা কিন্তু ফেসবুকের ওয়েবসাইট। সো এটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম পেজে নিয়ে আসবে এবং তারপর আপনারা কি করবেন, উপরে দেখতে পারবেন হচ্ছে ডান পাশে থ্রি ডট দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে অবশ্যই আপনারা কি করবেন, ডেস্কটপ সাইট যেটা দেখতে পাচ্ছেন এটাতে টিক দিয়ে দিবেন। তো টিক দেওয়া হয়ে গেলে আপনি কি করবেন, উপরে একটা অপশন দেখতে পাবেন লিঙ্কের অপশন উপরে, যেখানে আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি, এখানে ক্লিক করবেন, এই যে এই জায়গায়। সো এই জায়গায় ক্লিক করার পর এরকম অপশন চলে আসবে। তারপর আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে পেনের একটা অপশন গাইস, এখান থেকে পেন এখানে ক্লিক করবেন। তারপর এরকম অপশন চলে আসবে, এখানে দেখতে পাচ্ছেন ডাব্লিউ ডাব্লিউ দেওয়া আছে, তিনটা ডাব্লিউ ডাব্লিউ। সো এটাকে ডাব্লিউ ডাব্লিউ বাদ দিবেন। তারপর এখানে লিখবেন ডাব্লিউ ই বি, সো এটা লিখবেন ডাব্লিউ ই বি, এটা লিখবেন। তো লেখার পর আপনি কি করবেন, এটাকে এন্টার করবেন। তো এন্টার করলে কিন্তু হচ্ছে আপনার এই যে ফেসবুকটা সেটা কিন্তু হচ্ছে একদম ডেস্কটপ যে সাইটটা সেটাতে ওপেন হবে। তারপর আপনি কি করবেন, এখানে আপনি ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে ফেসবুকটা লগ ইন করে নেবেন। সো আমি হচ্ছে এখানে আমার যে ফেসবুক আইডিটা সেটা লগ ইন করে নিচ্ছি। গাইস দেখতে পাচ্ছেন আমার যে ফেসবুক আইডিটা সেটা কিন্তু লগ ইন করে নিয়েছি। আপনি সুন্দর করে লগ ইন করে নেবেন আপনার ফেসবুক আইডিটা। তো লগ ইন করার পর আমি আপনাদেরকে জুম করে দেখাই। সো আমাদের যে ফেসবুক আইডিটা সেটা কিন্তু লগ ইন হয়ে গেছে। এরপর আমরা কি করবো, এখান থেকে হচ্ছে ডান দিকে টানবো। টানার পর আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, এখানে কিন্তু হচ্ছে মেসেঞ্জিং বা মেসেঞ্জারের অপশন কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আপনাদেরকে জুম করে দেখাই। সো মেসেঞ্জারের অপশন দেখতে পাচ্ছি। সো এই অপশনটাতে ক্লিক করে দিব। তো এই অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের যে মেসেঞ্জার বা ইটা বলা চলে মেসেজিং করার যে অপশনটা সেটা কিন্তু হচ্ছে চলে আসছে।
তো এরপর আমরা কি করব, এখান থেকে গাইস দেখতে পাচ্ছেন উপরে কিন্তু হচ্ছে একটা অপশন দেখতে পাবো, থ্রি ডটের অপশন। আমি আপনাদেরকে মার্ক করে দেখাই, সেক্ষেত্রে সবচেয়ে ভালো হবে। তো এখান থেকে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন যে থ্রি ডটের অপশন গাইস, এখান থেকে আমরা কি করব, থ্রি ডট এখানে ক্লিক করব। তো থ্রি ডট এখানে ক্লিক করার পর এখানে দেখেন যে মেন সেটিংসগুলা, তো এখান থেকে আপনাদেরকে আমি ধারাবাহিকভাবে বুঝে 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 দিব। সো এখানে দেখতে দেখতে পাচ্ছেন যে অ্যাক্টিভ স্ট্যাটাস অন আছে। তো আমরা কি করব, এখান থেকে অ্যাক্টিভ স্ট্যাটাস এটার অপশনে ক্লিক করব। এখানে কিন্তু হচ্ছে নতুন সেটিংস দেওয়া হয়েছে নতুন আপডেটের মাধ্যমে। তো এখান থেকে হচ্ছে অ্যাক্টিভ স্ট্যাটাস অন অপশনে ক্লিক করলাম, তারপর দেখতে পাচ্ছেন যে এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনাদের মাঝে চলে আসবে। তারপর আপনি যদি এখান থেকে অ্যাক্টিভ স্ট্যাটাস অন এটা যদি অফ করে দেন তাহলে কিন্তু আর কেউ দেখতে পারবে না যে আপনি অনলাইনে আছেন কিনা। আপনি আপনি ধরেন ফেসবুক ইউজ করতেছেন বাট অন্য কেউ কিন্তু দেখতে পারবে না। এখন সেটিংসটা দেখেন, এখানে কিন্তু আছে হচ্ছে অ্যাক্টিভ স্ট্যাটাস অন, আর একটা আছে হচ্ছে অ্যাক্টিভ স্ট্যাটাস অফ। আমাদের অফ করতে হবে। তো এর জন্য হচ্ছে আমরা কি করব, এটার অপশনে ক্লিক করব, মানে এডিটের অপশন। এখানে আমরা এডিটের অপশন পাবো, আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি। তো এখানে কিন্তু আমরা এডিটের অপশন পাবো, এখান থেকে এডিট অপশনে ট্যাপ করব, দেন এরকম অপশন চলে আসবে। তো এখান থেকে কিন্তু সাজেস্ট করবে এবং আপনি চাইলে কিন্তু যে ফ্রেন্ডকে আপনি দেখাতে চাচ্ছেন না যে আপনি অনলাইনে আছেন কি না, সেটা আপনি আপনার যে অ্যাক্টিভ স্ট্যাটাসটা বা ওই সবুজ যে চিহ্নটা সেটা কিন্তু অফ হয়ে যাবে। তো এই জন্য কি করবে, আপনি জাস্ট আপনি এখানে সার্চ দিবেন তার আইডিটা এবং অটোমেটিক্যালি এখানে কিন্তু রিকমেন্ড করবে যে এখান থেকে আপনি চাইলে কিন্তু সিলেক্ট করে দিতে পারেন। তো ধরেন আমি হচ্ছে আমার আমার একটা ফ্রেন্ড, তাকে আমি এভাবে আমি কি করব, মার্ক করে দিব। আপনি ইচ্ছা মতো করে দিতে পারেন। এখানে আমি মার্ক করে দিচ্ছি দেখেন। তো এখান থেকে হচ্ছে আমি এখানে টিক মার্ক দিলাম, তারপর আরেকজনকে টিক মার্ক দিলাম, ধরেন দুইজনকে আমি টিক মার্ক দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমার ছোট ভাই আর কি, তাদেরকে দিলাম আমি দেখানোর ক্ষেত্রে, টিউটোরিয়াল বানানোর ক্ষেত্রে আর কি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমরা যখন হচ্ছে এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন সেভের অপশন গাইস, এখান থেকে সেভ বাটনে ক্লিক করব। সেভ বাটনে ক্লিক করার পর এটা কিন্তু হচ্ছে সিলেক্ট হয়ে যাবে, এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট হয়ে যাবে। তারপর আমরা যদি গাইস এখান থেকে সেভ বাটন সেভ বাটনে ক্লিক করি, আমাদের কিন্তু সেটিংসটা কিন্তু হচ্ছে সেট আপ হয়ে গেল। তো এরপর কি হচ্ছে,
এরপর তারা কিন্তু হচ্ছে আর দেখতে পাবে না যে আমি কখন অনলাইনে আসতেছি, তারা কিন্তু আর দেখতে পাবে না, এই দুইজন কিন্তু আর দেখতেই পাবে না। সো আপনি চাইলে কিন্তু এই সেটিংসটা করে নিতে পারেন। এখানে কিন্তু দুইটা সেটিংস আছে, একটা হচ্ছে অন, একটা আছে অফ। সো আপনারা সেটিং করে নেবেন।
সো এই যে আপডেটটা আশা করি প্রত্যেকেরই কাজে দিবে এবং প্রত্যেকেরই ভালো লাগবে। কারণ আমার স্পেশালি আমার এই যে সেটিংসটা, যে সেটিংস নতুন আসছে, এই সেটিংসটা কিন্তু আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছেও ভালো লাগবে। অনেক সময় দেখা যায় অনেক ফ্রেন্ড আপনাকে ডিস্টার্ব করে, সেক্ষেত্রে আপনি সিলেক্ট করে দিয়ে আপনি অফ করে দিতে পারেন। এক্ষেত্রে হচ্ছে অন্য কোনো ফ্রেন্ডরা আপনারা দেখতে পাবেন না যে আপনি কোন কোন সময় অনলাইনে আসতেছেন। এবং এই সেটিংসটা কেমন লাগলো আপনাদেরকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই গাইস ভিডিওতে লাইক করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন গাইস, অবশ্যই গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন এরকম ইন্টারেস্টিং টেক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো গাইস এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।